আবার আর বলো না গো, আমার মন খারাপ। বৃষ্টি হয় তোমাদের ওখানে? হয় না গো, আমার মন খারাপ গো, আমি বুঝতেছি না আমার কি করব, আমি আমার কি করা উচিত এখন, কি হচ্ছে আমার সাথে। হয়তো আমার এলবি আর করাই হবে না, হয়তো আমি আর এলবি করবোই না। আমি দুই একবার দেখবো আর মনের কি হলো। আর বলো না, এত কষ্ট করে ভিডিও করছি, তারপরে না লাইভের হচ্ছে সেটা মনোটা না অফ দেখাচ্ছে, কেন দেখাচ্ছে আমি জানি না। এই যে তোমারই চিন্তা করতেছিলাম গো, তোমাকে আমি এখন কমেন্টও করতে চাইলাম জানো বাবা শ্যাম, আমি তোমাকে এখন কমেন্ট করতে চাইছিলাম তোমার ভিডিওতে গিয়ে, আমার না মনও অফ দেখাচ্ছে কেন বলো তো? ইসেরটা লাইভের, সরি এলবি, এলবি বলতে হবে। জলপাইগুড়ি দিদি বলো। রাধে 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 রাধে, জয় শ্রী। কেমন আছো সুমন? আমার একদম মন ভালো লাগতেছে না, আমার ছটফট করতেছে, কি হয়েছে জানি না। আমি কালকে রাতের থেকে এরকম দেখাচ্ছে, যতবারই করতেছি ততবারই অফ, ততবারই মানে এমনি সব ঠিক আছে সব কিছু, শুধু এলবিটার আমার একদম সুস্থির লাগতেছে না। এই যে এখানে দেখাচ্ছে না, তোমরা দেখো তো সুপার থ্যাঙ্কসের ওখানে কি মানে দেখাচ্ছে? সুপার থ্যাঙ্কসের মানে যে সিম্বলটা ওটা কি দেখাচ্ছে? কেন গো জানি না, আমার ভালোই লাগতেছে না এখন, আমার একদম মন ভালো লাগতেছে না। আর টেনশন মাত্র জানি না, আমার টেনশন হচ্ছে, আমার মন ভালো লাগতেছে না, কেন ওরকম হচ্ছে? সবকা হো রহা হ্যায়, আচ্ছা সবার হচ্ছে। আচ্ছা তুমি বলো না ওই সিম্বলটা কি দেখাচ্ছে সেটা শুধু বলো। উফ অস্থির লাগছে, বাচ্চা চলে যাচ্ছে, কারেন্ট নাই, আবু ফোন থেকে হটস্পট নিচ্ছি, আবু চলে গেলে নেট চলে যাবে, ঠিক আছে। ওই জন্য না আমার ভাল লাগছে না। হ্যাঁ রে বাবা, কেন হচ্ছে আমাকে বলো। হ্যাঁ রে বাবা, তাহলে এই সেটা কেন হচ্ছে না, কেন অফ দেখাচ্ছে? হয়ে যাচ্ছে তো, হয়তো বন্ধ হয়ে যাচ্ছে তো, কি জানি জানি না রে, ভালোই লাগে না। আমি জানি না, আমি এরকম যদি আর দুই একবার হয় তাহলে আমি আর হয়তো করবোই না। দু ঘন্টা ভিজলাম, বাহ সেই ব্যাপার। আরে সবকা হো রে, জানি না, আমি দুই একজনের এলবিতে গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম, মাথা ব্যথা করতেছে আমার, মাথা বুক টেনশন সব কিছু ব্যথা করতেছে আমার এখন টেনশনে সব কিছু আমার একদম ভালো না। কাল এক দিদি নে বলা, আচ্ছা কাল একজন বলেছে, একজন যদি বলে তাহলে তো ওয়াইটার প্রবলেম, হ্যাঁ আচ্ছা, তাহলে তো ঠিক আছে, কিন্তু না আমার মন বিশাল খারাপ লাগতেছে। হ্যাঁ কেমন আছো? ভালো আছি Debdas. You are from Bangladesh? No, I am from India. তभी তো বল রही হুঁ। সত্যি তো, তুমি সত্যি বলছো তো? আমি তোমাকে এখনই এস এম এস করতে চাইলাম যে তোমার ইসে গিয়ে করি। আমি জানি আমি লাইভে মানে এলবিতে আসলে তুমি চলে আসবে, ওই জন্য আর বলি নাই। টেনশন করি না, ঠিক হয়ে যাবে। কি জানো দেখি কি হয়। আমার হচ্ছে গো, আমার প্রচুর টেনশন। কালকেই হলো সবকিছু জানো, মানে কালকেই সবকিছু সেট আপ আমি করলাম। কেমন আছেন? ভালো আছি। কোথায় থাকো? <chuckles> জলপাইগুড়ি। আমার মনে থেকে না হাসি টাসি আসতেছে, আমার বুকের মানে ভালোই লাগতেছে না। আমি ঘুমাইলাম না জানো, আমি এই টাইমে ঘুমাই পড়তাম। কখন থেকে মোবাইলে সার্চ করে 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 আমি দেখার চেষ্টা করতেছি। বলছিলাম তোমাকে দেখে না আমার সত্যি রে বাবা। আমি ভাত আমি ভাত খেলাম। আচ্ছা কি দিয়ে খেলে? সবাই লাইক করো। জানি না। তারপরে রিচটাও একটু ডাউন হয়ে গেছে দেখতেছি। তুমি খুব ভালো দেখতেছি। আচ্ছা বিশাল কেমন আছো? আমার না ওই জন্য মন ভালো লাগতেছে না। সবাই একটু লাইক কমেন্ট করো। হ্যাঁ কি যে হবে জানি না, ব্যাঙের মাথা অস্থির লাগছে না, ঘুমাইলাম না কিছু। এরকম মাঝখানে ভিউজ কমছে সবার। হ্যাঁ আমার তো ঠিক ছিল, আজকে আবার দেখতেছি এরকম। সে নতুন এখন লাইভ যে সে নতুন এখন বন্ধ হয়ে যাচ্ছে নিজে, কেন গো? গুড আফটারনুন দিদি, গুড আফটারনুন, কেমন আছো? জানি না ব্যাঙের মাথা মতন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। জানি না গো কি হবে, দেখা যাক। তোমাকে সুন্দর দেখতে, thank you. একটা করে লাইক দিও সবাই। হ্যাঁ আহ তোমার বিয়ে হয়ে গেছে? আমি জানি না। হ্যাঁ হয়ে গেছে। আমি আজকে হয়তো রাত্রে আমি আর আসবোই না, আজকে আমি রাতে আসবো না, কয়দিন আমি একটু বন্ধ দেবো। দু লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট। হ্যাঁ গো আজকে আমি আসবোই না, দেখি রাত্রেবেলা দুই তিন দিন আসবো না। আমি দেখার জন্য আসলাম আবার যে ঠিক হবে কিনা, হয়েছে কিনা। কালকে বারে বারে যে আমার সিম্বলটা দেখাচ্ছিল ওখানে বারবার ইয়ে হচ্ছিল না, তোমার বিয়ে হতে পারে না। না আমার বিয়ে হয় নাই, আমি এমনি এই যে শাঁখা সিঁদুর পরে আছি। বিয়ে হয়নি কিন্তু ছেলে আছে একটা। হ্যাঁ বস কোথায়? বস ওর মাসির সাথে খেলে, ওই জন্য না আমার ভালো লাগছে না জানো তো। আমি যে কি করব, দেখি কি হয়।
আমার মামার মেয়ে গো, আমার মামার মেয়ে এসছে, আমি তো বাড়ি যাচ্ছি, ওর জন্যই তো বাড়ি যাওয়া, নয়তো তো বাড়ি যেতাম না এখন। হর হর মহাদেব, হর হর মহাদেব। বৌদি তোমার ড্রেসটা খুব সুন্দর গেছে, thank you. এটা আমি নিজে হাতে বানাইছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ও আচ্ছা আচ্ছা, রাধে রাধে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমার ভালো লাগছে না গো, আমার ভালো লাগছে না কোনো কিছু। Love you always, thank you. Radhe Radhe, Radhe Radhe. Good afternoon, good afternoon Gaurav, কেমন আছো বলো? আমি জানি না, আমি আর আসবো না এবারে গিয়ে যদি আমি দেখি এই অবস্থা, তাহলে আমি আর আসবোই না। আপ ঠিক তো হো? ও মোটামুটি। বাহ গৌরব, রাধে রাধে করকে লাভ you बोल दिया। राधे राधे तो बोला ना। कोलकाता में मौसम कैसा है? कोलकाता तो नहीं हूँ मैं, मैं तो हरियाणा में हूँ। उफ, हरियाणा में है, हाँ। আমি এখনই বন্ধও করে দেবো ব্যাঙের মাথা, ভালো লাগে না। কলকাতা মে বহুত গরমি হ্যাঁ। আচ্ছা, হাই, হ্যালো, হাই, কি হলো? दिल्ली में बहुत ही गर्मी हो रही है। हाँ, इधर भी बहुत गर्मी है, हरियाणा में भी अभी गर्मी है। আচ্ছা, এখানে না উম, জানি না কালকে থেকে এই সমস্যাটা হচ্ছে, তারপরে দেখি রিচটা একদম ই হয়ে গেছে। রাজস্থান হচ্ছে, হ্যাঁ রাজস্থানে তো আরো বেশি গরম, মস্ত মৌসুম হয়। কেন রাজস্থানে তো আরো বেশি গরম হয় আমি শুনেছি। বারিশ তুফান, ও বাহ, সেটাও মনে হয় খারাপ হয়েছে, কপালটাই আমার খারাপ। হাই, না না এখন নেই গরম। আচ্ছা আচ্ছা, কখন গরম হয় তাহলে? ওই হাই, হ্যালো, যারা যারা এখনো লাইক দাওনি লাইক দিয়ে দিও। चांदनी चौक दिल्ली लाल किला के पास। ओ अच्छा, मैंने चांदनी चौक भी गया, लाल किला भी गया। বিকেলে ক্লাইমেট অসাম হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো সেই ভালো। আমাদের এখানেও তো বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে যাচ্ছে। কি হলো? হ্যালো, আবার শুরু। আহ, আমার মনে ভাল লাগতেছে না জানো, আমার মনে ভালো লাগতেছে না। এই সবাই লাইক করে দিও। বাড়ি কোথায়? জলপাইগুড়ি। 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 হাই দিদি, আমি সুইটি সাহা। হ্যালো সুইটি।
আমি গুড়, আমি আর না আসবো না, দেখি দুই একদিন কি হয়। বৌদি খাইছো? আপনি দেখা যায় কি বলে না বলে। এ দেখো সিঁদুর কোথায় পড়ে গেল চোখের সামনে। स्वीट साड़ी लहंगा के लिए हाँ संपर्क करें चांदनी चौक में। हाँ उधर बहुत ही अच्छा मिलती है। मैंने तो गई पर कुछ लिया नहीं, क्योंकि मैंने ना लाल किला घूमने के लिए गए थे। रीना, अरे ना কি করছো live? Pulse sale sale market Chandni Chowk, हाँ सेल मार्केट, हाँ मुझे पता है। आपकी स्मेल, ओह ओह thank you. দিদি কেমন আছো? ভালো আছি। রাধে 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 রাধে, জয় শ্রী শ্যাম, জয় শ্রী শ্যাম। হে শ্যাম, আমার কেন যে আমার সাথে সবসময় খারাপটা বেশি হয় জানি না। যখনই একটু আশার আলো দেখতে যাই আমি, তখনই আমার সঙ্গে কিছু না কিছু হবেই, এটাই হয় আমার সাথে, জানি না। উফ, জানি না কি হবে। চলো ঠিক হয়ে যাবে আশা করি সব। রাখিয়ে দেবো আমি এখনই, ভালোই লাগতেছে না মনের ভিতরে। हम्म, बहुत ही लोग चांदनी चौक में शॉपिंग करने के लिए आती हैं, आना यहाँ पर। हाँ हाँ मुझे पता है, बहुत ही अ, मैंने भी एक बार सोचा था कि हाँ पूजा का टाइम पे ना मैं उधर से जाके ना बहुत सारे सामान ले लूँगी। दीदी बोलो, हाँ बोलो। उधर तो अ, जो मतलब अ, जैसे अ, गले का हार, कान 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 नाक सब कुछ का बहुत अच्छा अच्छा चीज भी मिलती है है ना। উফ, দিদি ভালো, হ্যাঁ ভালো, তুমি বলো, খুশি বলো। ভালো লাগছে না আমার। সুমন আসছিল চলে গেল না বলে। দিদি বাই কেন গো? আমিও বাই হয়ে যাব, কারণ আমার একদমই সুস্থ লাগতেছে না। উম, তোমরা আমাকে বাই বলে দাও গো, আমি চলে যাব। আমি শুধু দেখতে আসলাম যে এরপরে কি হয়, কি হচ্ছে।